আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আপনার স্বপ্ন বিক্রি করি আমরা। তিন মাথার মিনি অটো রাইস মিল একটি কাস্টমারের স্বপ্ন, প্রতিটি কাস্টমারেরই স্বপ্ন এই তিন মাথার মিনি অটো রাইস মিল। তো স্বপ্ন সঠিক জায়গায়, সঠিক জায়গা থেকে আপনার স্বপ্ন পূরণ করতে হয়। সঠিক একটি জায়গা বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড। আমরা তিন মাথার ম্যাজিক মেশিন দিচ্ছি পাইকারি মূল্যে এবং এই তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে 1 বছর সার্ভিস ফ্রি দিয়ে দিচ্ছি আমরা। এই তিন মাথার ম্যাজিক মেশিন আপনারা পাচ্ছেন খুব সুলভ মূল্যে। তিন মাথার ম্যাজিক মেশিনের ঘন্টায় প্রোডাকশন, ধানের প্রোডাকশনটা পাচ্ছেন 8 থেকে 9 মণ, 100% কপার তামার তারে 5.5 ঘোড়া মোটর এবং 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, যে মেশিন দিয়ে খুব সহজে আপনি হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন। আর আমাদের এই মেশিন আপনারা সবচেয়ে সুলভ মূল্যে পাচ্ছেন, সবচেয়ে হ্যাভি এবং শক্তিশালী মেশিন, যে মেশিন দিয়ে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না আপনার বাসার, আপনার বিদ্যুতের। এবং এই মেশিন চালাইতে পারবেন আপনার বাড়ির যে কেউ, ভাবি চাইলে ভাবিও চালাইতে পারবে এই মেশিনটি। এই মেশিন নিতে হলে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারটিতে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে।